হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম বেশ, আজকে থাকছে অর্গেন্ডি কালেকশন থাকছে, তিন হাত বহর থাকবে, এটা অল ওভার কাজ করা থাকবে। সম্পূর্ণ ভিতরে দেখবেন অর্গেন্ডি কাজ করা, যেটা অরিজিনাল সুতি আর কি, সেই কালেকশন থাকছে কিন্তু
আচ্ছা, অর্গানডি সুতির মধ্যে। আচ্ছা, অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে, আমরা একটা একটা করে সব দেখে নেব। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সব ধরনের সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলোর গজ থাকবে মাত্র কত করে?
দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। অনেক কালার আছে, আলাদা আলাদা ডিজাইন আছে। দেখেন, ভাল লাগলে দ্রুত অর্ডার করে ফেলেন। যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। এগুলো দুইশো পঞ্চাশ টাকা গজ থাকছে, অনলি দুশো পঞ্চাশ টাকা গজে আজকের এই সুন্দর কালেকশনগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই মিস করবেন না, কেউ মিস করবেন না। দেখেন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো কিন্তু একদম ভালো কোয়ালিটি, খুবই ভালো হবে, দামটাও খুবই কম থাকছে। এই কারণে অর্ডারটা দ্রুত করার চেষ্টা করবেন। যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। আলোচনা সাপেক্ষে ফুল ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবেন এবং আপনারা যে কোনো জায়গা থেকে একদম ঘরে বসে ভিডিও দেখবেন, আপনারা বাসায় বসে হোম ডেলিভারি নেবেন। ডেলিভারি চার্জ হচ্ছে আপনারা যত ইচ্ছা কাপড় নেন, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে, একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা কাপড় নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। শুধু এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura, phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।